হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর চলো আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, বিছানা এই সমস্ত পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো আলুর তরকারি বানাচ্ছি। আর দেখো আমি কিছুটা ময়দা, আটা ময়দা মিক্স করেই মেখে রেখেছি, তারপর ছেলের খিচুড়িটা বানিয়ে নেব। আর যেহেতু শনিবার রবিবার বাড়িতেই থাকে ছেলে, তো সেই জন্য চেষ্টা করি ওই যে খিচুড়ি সব রকম সবজি দিয়ে, একটু পালং শাক গাছে হয়েছিল তাই দিয়ে খিচুড়িটা বানাবো আর কি। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহতেই শনিবার রবিবারটাই ওকে এরকম খিচুড়ি বানিয়ে দিই, আর তাছাড়া প্রত্যেক দিন তো হয় না, তো বাড়িতে থাকলে আর কি একটু করতেই হয় ছেলের জন্য। তো বন্ধুরা দেখো খিচুড়িটা বানিয়ে ওই যে আটা ময়দা একসাথে মিক্স করে মেখে রেখেছিলাম, কিছু পরোটা করে নেবো আর ওকে খাইয়ে দেবো। আর ও দেখো বাড়িতে থাকলে না কী সব কার্টুন হচ্ছে দেখো, জানি না সমস্ত দেখবে। ও তো কার্টুন নিয়ে সকালে একটু পড়েছিল, আর এখন দেখো আমি এই যে পরোটাগুলো করে নেব। আর ওই যে আলুর তরকারি করেছি, ওই আলুর তরকারি আর পরোটা আজকে আর হবে আর কি। তো বন্ধুরা দেখো এই যে রান্নাবান্না বলতে গেলে আজকে অল্প একটু শাক আর একটু মাছ ছিল ফ্রিজে, দু পিস মতো মাছ ছিল, সেই মাছের ঝাল, হ্যাঁ আর দু চারটে চিংড়ি মাছও ছিল, ওই সব দিয়ে একটু মাছের পেঁয়াজ দিয়ে ঝাল করে নিয়ে নেব। আর ওই যে একটু শাক ভাজা আর তারপর একটু বেগুন ভাজা। তো বন্ধুরা এই আর কি আজকে হবে। তো তেমন কিছু মানে ফ্রিজে যা আছে তেমন কিছু সবজি ছিল না আর কি। আর ফ্রিজে কিছুই ছিল না সবজি বলতে গেলে, সারা সপ্তাহে ওই রবিবার দিনেই হয় একটু টুকটাক সবজি বাজার, আর মা মাঝে মধ্যে করে। আর সবজি একদমই ছিল না, ওই জন্য ছাদে দেখলাম যে বেগুন হয়েছে, তো একটা বেগুন তুলে এনে একটু বেগুন ভেজে নেওয়া হবে আর কি। আর ওই মাছের ঝাল আর শাক, শাকটাও গাছের বন্ধুরা, তো সপ্তাহে দুবার তিনবার তুলে খাওয়া হয় আর কি। নিচেও কিছু গাছ হয়েছে আর ছাদেও কিছু হয়েছে। তো দেখো রুটিগুলোকে সেঁকে তারপর অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব, ওই পরোটা মতো করে নেব আর কি। তো সেই আর বন্ধুরা আজকে আমি বানাবো কুলের আচার, সেটা কিন্তু তোমাদের সাথে পুরো শেয়ার করব। আর খুবই ইজিভাবে তোমরা বাড়িতে আচারটা তৈরি করতে পারো। আর দেখো কালকে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছিলাম, কিন্তু সেগুলো না এখনও ভিজে ছিল, তো সকাল সকাল আমি আবারও একটু রোদ খাইয়ে নিচ্ছি। আর এই দেখো ঘরটা মুছে তারপর রান্না বান্না করবো, আর ওই কুলের আচারটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো আর কি। তো প্রত্যেক দিনের তো মোছা ঝাড়া মোছা প্রত্যেক দিনের কাজই হয়, তো যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা জানো তো, যতই সিম্পলভাবে বা যতই নর্মালভাবে আমরা থাকতে চাই না কেন, দিন দিন খরচা না মানে জাস্ট অতিরিক্ত হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জিনিসের আকাশ ছোঁয়া দাম, মানে যাকে বলে নাগালের বাইরে, আমরা মানুষরা নাগালের বাইরে হয়ে যাচ্ছে, মানে সাধারণভাবে জীবনযাপন করাটা। আর এই দেখো ছেলেটা বলেছিল একটু উচ্ছে আলু ভাজা খাবে, আর মিষ্টি কিছু ছিল না বলে আমি একটুখানি পায়েস বানিয়ে মাকেই বলেছিলাম যে মা পায়েসটা একটু বানাও তো, অল্প একটু দুধ দিয়ে। আর এই দেখো কুলটা নিয়ে বসে গেছি, এই কুলের পুরো আচারটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো কুলগুলোকে প্রথমে ভালো করে মুখের কাছে যে একটু ইয়ে মতো থাকে না, তো সেটা একটু কেটে ফেলে দিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু বন্ধুরা কড়াই তেল দিয়ে কিন্তু আচারটাকে করে নেবো। আর এই আচারটা কিন্তু বন্ধুরা তোমরা অনেক দিন ধরে রেখে খেতে পারো, বেশ অনেক দিন ভালোই থাকে। তো বন্ধুরা দেখো তেল দিয়ে, আর দেখো তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু এই আচারটা করে নেব। তো বন্ধুরা এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর সারা বছর কুল তো এই শীতকালেই পাওয়া যায়, তো শীতকাল চলে গেলে। আর এখানে কুল আমি নিয়েছি 500 গ্রাম। তো সেখানে 500 গ্রাম, আর এতটাই কুলটা টক যে অনেকটা পরিমাণ চিনি লাগবে আর কি। একটুখানি খেয়ে দেখেছিলাম, ভীষণ টক। তো বন্ধুরা খুবই ইজিভাবে তোমরা বাড়িতে করে নিতে পারো। আর ইচ্ছে তো হয় মানুষের এই যে এই সমস্ত আচার বা এটা ওটা যেহেতু খেতে ভালো লাগে না, দেখবে ভাত খাওয়ার পর একটু আচার হলে, আর বাঙালিরা না একটু এই সমস্ত খেতে আমরা বেশ পছন্দ করি, তো সেই জন্যেই আর কি আচারটা করা। তো ওই যে বললাম দিন দিন সমস্ত কিছুর দাম দেখো, এই কুলের গাছ তো আমার মামার বাড়িতে ছিল, আর তখন না এই মানে 500 কুল না চোখে ধরে না, তখন তো কেজি কেজি 10 কেজি 20 কেজি করে কুল, মানে গাছ ভর্তি কুল হতো। তো মানে তখন ছোটোবেলায় কুল, কাঁচা কুল থেকে কাঁচা কুলকে শিলেতে থেঁতো করে খাওয়া বলো বা এরকম আচার বলো, কত যে খেয়েছি বলার বাইরে। তো দিদা মারা যাবার পর তো গাছগুলোও কেটে দেওয়া হয়েছে। আর মামার বাড়িতে সেরকম একটা মানে তেমন একটা ইয়ে নেই, তোমরা তো জানোই। তো হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকে তো আরও কেউই সম্পর্ক রাখতে চায় না, সবাই ভয় পায় বুঝলে, যে যদি আমাদের পরিস্থিতির কথা আমরা কাউকে বা আমরা ভালো থাকি কি খারাপ থাকি লোক যদি। তো বন্ধুরা এখানে দেখো আমি বেশ কিছু মশলা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন, জিরে, ধনে, কালো জিরে আর মৌরি। তো বন্ধুরা এখানে এগুলো একটু শুকনো খোলায় ভেজে দেখো এরকম শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। তো বন্ধুরা এটা খুবই ইজি, এই মশলাগুলো দিলে কিন্তু আচারটা খেতে বেশ ভালো লাগে। আর ওই যে বললাম যে সবাই না ভয়তে সম্পর্ক রাখতে চায় না, তো ওই যে ভাবে যে এর তো হাজব্যান্ড মারা গেছে, তো যদি এই যদি কিছু হেল্প চাই বা কোনো কিছু। তো বন্ধুরা আশা করি উপরওয়ালা আমাকে সেরম পরিস্থিতি কখনো দেবে না আর যে আমাকে হেল্প চাইতে হবে। আমরা মানুষ, মানুষের কি হেল্প করতে পারি বন্ধুরা? হেল্প করার মালিক উপরওয়ালা, তো সেই যদি হেল্প করে তাহলে মানুষের হেল্পের কোনো প্রয়োজন নেই, এই আর কি। তো বন্ধুরা দেখো এই কুলটা আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল দিইনি, একটু কুলটাকে ভালোভাবে তেলে ভেজে আর আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে একটু ভেঙে ভেঙে দিয়েছি যেন মিষ্টিটা ঢোকে। আর আমি দেখো এখানে দিয়েছি এক বাটি চিনি, আর এখানে জল ছাড়াই কিন্তু আমি আচারটা বানাবো। তো এখানে জল ছাড়া আচারটাকে বানালে কিন্তু বেশ অনেক দিন থাকে, আর জল দিলে কিন্তু বন্ধুরা আচার কিন্তু বেশি দিন রাখতে পারবে না। তো দেখো এইভাবে কিন্তু আমি আচারটাকে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে বানিয়ে নেবো। আর এখানে দেখো আমি দিচ্ছি বিট নুন, তো এমনি নুনও দিতে পারো, বাট বিট নুন দিলে কিন্তু আচারটা খেতে বেশ ভালো লাগে। তো দেখো ভালোভাবে নেড়ে চেড়ে দেবো নুনটা দিয়ে। আর এখানে দেখো এক বাটি চিনি দিলে হবে না, আমি যেহেতু চিনিটা দিয়েছি এটা একটু গলে যাক, তারপর আচারের ভেতর কিছুটা মানে কুলের ভেতর কিছুটা চলে গেলে আবারও বাকি চিনিটা আমি পরে অ্যাড করব। তো বন্ধুরা এরকম করে আচারটা করলে তোমরা বেশ কিছুদিন ধরে রেখেও খেতে পারবে আর বেশ ভালোও লাগে জানো তো।
এক একজন এক এক রকমভাবে করে, রান্না তো সবাই একরকম করে না। একটা জিনিস এটা কিন্তু তোমরা যদি গুড় দিয়েও করো, গুড় দিয়েও কিন্তু এই আচারটা বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এই মশলাটাকে একটু বেটে নেব, মানে মিক্সিং জারে দিয়ে একটু গুঁড়ো করে নেব, তোমরা শিলেও বেটে নিতে পারো। তো এই আর কি। তো ওই যে বললাম, মানে দিন দিন মানে সাধারণ জীবনযাপন করলেও দিন দিন যেন সব জিনিসের এত দাম হয়ে যায় যে, আর এই 500 কুল তোমার 100 টাকা কিলো আমাদের এখানে 500 কুল কিনে আচারটা বানিয়েছি। তো তখন ওই বললাম না, 10 কেজি 15 কেজি কুল কোনো ব্যাপার ছিল না, নিজে দেখেছি বস্তা বস্তা কুল, যেহেতু দু দুটো গাছ ছিল আমার মামার বাড়িতে, আর আমাদেরও ছিল একটা কুল গাছ ছিল, বেশ অনেকগুলো কুল গাছ মানে কুল ধরতো জানো তো, ছোটো গাছে না প্রচুর কুল ধরতো, থাকলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাতাম। কিন্তু পাশের বাড়িতে ওরা মানে ওদের দিকে একটু পাতা গেলেই না ওরা অবজেকশান করে জানো তো। তো এখানে এমন একটা পরিস্থিতি, মানুষ যেন গাছের পাতাটাও যদি কারোর জায়গায় একটু পড়ে তাতেও মানুষ মানে কীরকম একটা ব্যবহার করে কি জানি জানি না। জায়গা তো পড়েই থাকবে, মানে মানুষটা কি থাকবো বলো, আমরা মানুষরা তো চলে যাব, মানুষ হয়ে মানুষের এরকম এ করা কি জানি। আর আমাদের গাছে এমন আমরা মানে আমাদের গাছে যাই হতো তখন, আগে তো অনেক কিছু কলা গাছে কলা হতো, কামরাঙ্গা গাছ ছিল কামরাঙ্গা হতো, কুল গাছে কুল হতো, আর একটা আম গাছ ছিল প্রচুর আম হতো। তো আমার মা পুরো পাড়াকে বস্তা বস্তা আম গাছ, আম গাছেতে আম হতো বস্তা বস্তা ভর্তি জানো তো বন্ধুরা। এখন তো নেই, সেই গাছটা কেটে দেওয়া হয়েছে। তো বন্ধুরা ওই সময় না পুরো পাড়ায় সবাইকে আমার মা গিয়ে গিয়ে সবার বাড়িতে বাড়িতে দিয়ে এসছে। আর এরা না মানে জিনিসটা দিলে নেবে, কিন্তু একটা যদি গাছের পাতা পড়ে সেই পাতাটা পড়লে কিন্তু এরা ঝগড়া করবে, এই আর কি মানুষের এই পরিচয়। তো দেখো ভালোভাবে নেড়ে চেড়ে কুলটাকে আমি ভালোভাবে চিনির সাথে মিক্স করে নিয়েছি। আর এই যে ভাজা মশলাটা যতটুকু করেছি সবটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এটা একদম ভালো করে পাউডার করবে না, একটু গোটা গোটা থাকলে কিন্তু আচারটা খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি আচারে দিয়ে কিন্তু মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর কিন্তু আমি কিন্তু এটা কিন্তু খবরদার গরম গরম জার মানে বয়েমের মধ্যে ঢালবে না, আর অবশ্যই কাঁচের একটা বয়েমে রেখে দিলে এটা কিন্তু বেশ ভালো থাকে। তো কাঁচের বয়েম মানে অবশ্যই কাঁচের বয়েমের মধ্যে রাখতে হবে, এমনি রাখলে প্লাস্টিকের জায়গায় এটা বেশি দিন থাকবে না। তো যে কোনো জিনিস ভালো রাখতে গেলে আর কাঁচের বয়েমটাকে আমি কিন্তু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে মুছে শুকনো করে নিয়েই তারপরে এই আচারটা দেখো এখন আমি এই বাটিটার মধ্যে এই বোলটার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি ওই বয়েমে রেখে দেবো। তো খুবই ইজিভাবে তোমরা বাড়িতে এই আচারটা করতে পারো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ারও করো। তো বন্ধুরা দেখো ভীষণই টেস্টি, জাস্ট মানে যেহেতু আমরা বাঙালি খেতে কিন্তু ভীষণ পছন্দ করি এরকম কুলের আচার, আর মিষ্টি আচার খেতে তো বেশ ভালো লাগে তাই না? তো বন্ধুরা এটা কিন্তু সংরক্ষণ করে অনেক দিন রাখতে পারো, অনেক দিন রেখেই তোমরা খেতে পারবে। তো এখানে কিন্তু আমি কোনো রকম ভিনিগার দিইনি, তাছাড়াও কিন্তু ভিনিগার ছাড়াও কিন্তু আমরা বেশ অনেকদিন রেখে খেতে পারবো। তো বন্ধুরা দেখো, এই জারে রেখে দিয়েছি, এটা কিন্তু মাঝে মাঝে রোদেও দিতে পারো কিংবা ফ্রিজে রেখেও খেতে পারো। তো দেখো এই জারের মধ্যে পুরো ভর্তি হয়নি, তো একটু খালি আছে, এটা 1 কেজির বয়েম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।